মেয়েদের জাহান্নামে যাবার কয় কারণ? জবাব দেয় না। আমি বলিনি নাকি? দুই কারণ বলেছি তো। প্রথম কারণ তুকসিরনাল লান, মেয়েদের গালিগালাজের পরিমাণ খুব, বলুন বলুন, খুব। এই গোচে আর এসে যেন জ্বালাতন করবি না, এসব ঠিক না বলো। ও বসতে আসেনি তো, ওরা টাকা নিতে এসে। এ ভাই সাহেব একটু মন দেওয়া শুনতেস তো, ওর মাঝখানে ওদের টাকা লাগবে। জি, খুব মন দিয়ে আমার কথা শুনুন, ওই ডিপ অ্যাটেনশন। মেয়েদের জাহান্নামে যাবার কারণ দুই। প্রথম কারণ খুব গালিগালাজ। দেখবেন আপনাদের পাড়া গায়ের মেয়েরাও ব্যাপক গাইল দেয়, আর সেসব কাঁচা কাঁচা গাইল ভাই, মদ্দা লোক সেসব দিতে পারবে না। ভুল হয়ে যাচ্ছে না তো? এমন মেয়ে ছেলে আছে 20-50টা গাইল একদম মুখস্থ বলে যাবে, ঝড়ের মতো বলে যাবে, হাফেজের মতো বলে যাবে। 50টা গাইল বলবে, এক গাইল দুবার বলবে না। মনে হবে যেন গাইল সব নতুন নতুন কোম্পানিতে জন্ম হচ্ছে। আপনার মনে হবে যে আল্লাহ কোন মেয়ে ছেলের পাল্লায় পড়লুম, এসব গাইল তো জীবনে শুননি। ছেলেরাও মনে রাখো দোস্ত, যুবক বন্ধু যারা আছো মনে রাখো, গালি দেওয়ার কারণে নারী যদি জাহান্নামে যায়, এই গালির কারণে পুরুষও যাবে। কথা বলো না কেন? জবান সামলাও, কোনো কথা না। হাজিরিনে মজলিস মনে রাখুন, বলতে বলতে অনেকটাই বলে ফেলেছি। আল্লাহ পাকে নবী বললেন, ও মেয়েরা মনে রাখো, তোমাদের জাহান্নামে যাবার দ্বিতীয় কারণ হলো তুকসিরিনাল লানা ওয়া তাকফুরুনাল আশীর। রাসূলুল্লাহ বললেন, তোমাদের জাহান্নামে যাবার দ্বিতীয় কারণ হলো স্বামীর নাফরমানি। কার নাফরমানি? আরে কথা বলো না কেন? হ্যাঁ, এবার বোঝেন, এবার বোঝানোর জায়গায় চলে এসেছি। তাহলে মেয়েদের জন্য স্বামীর নাফরমানি জাহান্নামের কারণ তো? হ্যাঁ না বলতে হবে। আচ্ছা, সন্ধ্যাবেলায় স্বামী তার স্ত্রীকে ডেকে বলছে আজকে সরবেড়িয়ায় মেলা হচ্ছে, সন্ধ্যের পরে আমরা দুজন মেলায় যাব। ধরুন বিয়ে হয়েছে 2 মাস 6 মাস, কে একটা কচি আছে, স্ত্রী স্বামীর এই নির্দেশ পালন করবে না করবে না?
কিচ্ছু বলে কোনটা করা যাবে না মেলায়? কেন? থিওরি ওই একটাই বলো, ইন্নামা তাআ ফিল মারুফ। নবীজি বলেছেন আনুগত্য করো ভালো কাজে, আনুগত্য করো, এটা তো ভালো কাজ না। কোন স্বামী যদি স্ত্রী রোজা আছে, দিনের বেলায় বলল তুমি রোজা ভেঙে দাও, রমজানের রোজা ভাঙবে? জোর করে বলেন, কেন ভাঙবে না? ফরজ রোজা ভেঙে দিলে নাকশ হবে কে? ভেঙে দিলে খুশি হবে স্বামী, নাখোশ হবে কে? জোর করে বলুন। তা আল্লাহকে নাখোশ করে পৃথিবীর কাউকে যখন খুশি করা হবে তখন হবে সেটা আল্লাহর নাফরমানি। আল্লাহর আর আল্লাহর নাফরমানি করে পৃথিবীর কাউকে খুশি করতে যেও না। এই যে আমি এত কথা বোঝানোর চেষ্টা করছি, আর এই যশোর পাড়ায় এসে তাও প্রথমবার, জানি না আমি বোঝাতে পারছি কিনা। ওই একই থিওরি আমার জন্য। হুজুর মানো ততক্ষণ, হুজুর যতক্ষণ সিরাতে মুস্তাকিমের পথ দেখায়, হুজুর যতক্ষণ জান্নাতের রাস্তা দেখায়, হুজুর যতক্ষণ জাহান্নাম থেকে বাঁচবার পথ দেখায়, কখনো যদি হুজুরের নির্দেশ এমন কিছু হয়, জি হুজুরের যে নির্দেশ পালন করলে আল্লাহ নারাজ হয়, খবরদার হুজুরের ওই নির্দেশ সেদিন পালন করবা। আমার দিকে, আমার দিকে, হুজুরের ওই নির্দেশ পালন করবা না। কি ওয়াজ করছিলাম বলেন দিন, মনে আছে? বলতেছিলাম যে এমন হুজুরও আছে, আপনি কোরআন জানবেন না, নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, কেউ মদের আসরে থাকবে, কেউ জুয়ার আসরে থাকবে, কেউ ব্যভিচারের আসরে থাকবে, কেউ নারীবাজি করে বেড়াবে, কেউ ধর্ষণ করে বেড়াবে, কেউ চুরি চাকরি করবে, কেউ ছিনতাই রাহাজানি করবে, কেউ ডাকাতি করবে, কেউ খুন খারাপি করবে, কেউ মানুষের রক্ত নিয়ে খেলবে। এরপরেও যে হুজুর এই সমাজকে জান্নাত দেবে এই পাপের উপরে, সেই হুজুর এই সমাজের কাছে কি? আমি যেই বলবো ভাই, জান্নাতে যাবার জন্য নামাজ লাগবে, বেনামাজির জায়গা জাহান্নাম। মানুষের রক্ত নিয়ে যারা খেলছে, জীবন নিয়ে যারা খেলছে, ওদের জায়গা জাহান্নাম, সুদখোরের জায়গা জাহান্নাম, মাতালের জায়গা জাহান্নাম, জুয়ারের জায়গা জাহান্নাম, লটারিবাজের জায়গা জাহান্নাম, ঘুষখোরের জায়গা জাহান্নাম, ব্যভিচারীর জায়গা জাহান্নাম, ধর্ষণের জায়গা জাহান্নাম। আমার দলের লোক তখন কি হবে? তাহলে হুজুর ভালো।
তাই বলেছিলাম গোড়ায় যে আপনি ভালো বললে আমি ফুলে বেলুন হব না, আর খারাপ বললে যশোরপাড়া গ্রামের লোকেরা খারাপ বললে আমি কখনো ভেঙে পড়ব না। যদি জান্নাত পেতে চান, প্রথম পরামর্শ কোরআন হাতে তুলে নেন। সেকেন্ড পরামর্শ সালাত আদায় করুন। শুনছেন সবাই? হ্যাঁ না বলেন না। ভালো বাচ্চা চান, ভালো সন্তান চান, ভালো আলা ওলাদ চান, এরকম কোমলমতি এরা যখন এরকম বাচ্চার হাতে কোরআন তুলে দেন, ওরকম বাচ্চাকে পাঁচবারের নামাজ দেন, ফজরের নামাজ ঘুম থেকে ডেকে তুলে পড়ান, ও নাফরমান হবে না, ও বাবার মাথার উপরে ঝাঁকি দিয়ে কোনো কথা বলবে না, বাবার উপরে কখনো মেজাজ নেবে না, মায়ের নাফরমানি কখনো ওই সন্তানে করবে না। যে সন্তান ছোটবেলায় কোরআন পায়, যে সন্তান ছোটবেলায় আল্লাহর ভয় পায়, যে সন্তান ছোটবেলায় নামাজ পায়, ওই সন্তান পিতামাতার অবাধ্য সন্তান কখনো হতে পারে? যদি বাঁচতে চান, গ্রামটাকে বাঁচাতে চান, প্রথম প্রথম ফর্মুলা আমার কি তুলে নেবেন? সবাই বলুন, বাচ্চাদের হাতে কি দেবেন? 2 নম্বরে দেবেন আল্লাহর ভয়। কি দেবেন? কি দেবেন? কচিরে মাঝে মাঝে ডেকে জিজ্ঞেস করবেন যে আল্লাহ তোমায় দেখে না কোন জায়গায়? দেখেন কচি কি জবাব দেয়। যেদিনে বলতে শিখবে আল্লাহ আমায় সব জায়গায় দেখে, তাহলে বলো তুমি আমার চোখের সামনে নামাজ পড়লে আর আমার আড়ালে চলে গেলে নামাজ পড়লে না। তা যেদিন যেদিন তুমি আমার চোখের সামনে নামাজ পড়লে সেদিন আমারে ভয় করলে, আর যেদিন আমার চোখের আড়ালে চলে গেলে সেদিন আল্লাহরে আর। লোকমান হাকিম তো ওই নসিহত করেছিলেন বেটার কাছে, এই বেটা, এই বেটা, আমি ব্যাখ্যা করে বলছি না, আর বললে তো সময় যাবে নি, তাই ব্যাখ্যা দিচ্ছি না। লোকমান হাকিম বেটাকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাই আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। মহান আল্লাহ জানিয়েছেন, হযরত লোকমান হাকিম তার বেটাকে আল্লাহর ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য একদিন ডাক দিয়ে বললেন, হে বেটা তুমি মনে রাখো, ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি। হে আমার বেটা, তোমায় আমি একটা নসিহত করব বেটা, তুমি যদি পাথরের ভিতরে বসে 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 এক বিন্দু বিসর্গ পরিমাণ, একটা অণু অথবা পরমাণু পরিমাণ কোন নেকির কাজ করো ও বেটা, অথবা যদি পাপ পাথরের ভিতরে বসে এক চিলতা পরিমাণ একটা অণু অথবা পরমাণু পরিমাণ কোন গুনাহের কাজ করো, আও ফিস সামাওয়াতি, অথবা আকাশে বসে যদি একটা অণু অথবা পরমাণু পরিমাণ কোন গুনাহের কাজ করো, আও ফিল আরদি, অথবা জমিনের কোথাও যে যদি তুমি কোন একটা অণু অথবা পরমাণু পরিমাণ ভালো কিংবা মন্দ কাজ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ইয়াতি বিহাল্লাহ, তামাম আকাশের নিচে তুমি ছাড়া ওই ভালো অথবা মন্দ কাজের কথা ছোট ছোট থেকে অতি ছোট, ক্ষুদ্রাতি ক্ষুদ্র ওই ভালো কাজ অথবা পাপের কাজের কথা তুমি ছাড়া কেউ জানে না বেটা। তামাম আসমানের কেউ জানে না, তামাম জমিনের কেউ জানে না। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের দিন ওই ছোট্ট ভালো কাজটা অথবা মন্দ কাজটা আল্লাহ তোমার সামনে তুলে ধরবেন।
ভালো কাজ যত ছোটই হোক, আল্লাহ কোথায় বসে করেছো তুমি, ওটা আল্লাহ তোমার কাছে পেশ করবেন। আর খারাপ কাজ যত ছোটই হোক, কেউ দেখিনি, একজন দেখতেছেন, তিনি কে?
জোর করে বলুন।
এই ভয় যেদিন কচির ভিতরে জায়গা পাবে,
যেই কচিকে কোরআন দিলেন, এরপরে
হুজুর আসতেছেন আমার এতক্ষণ বলেন কেন?
নারায়ে তাকবীর, নারায়ে।